রাজ্যের সাম্প্রতিক ভোটে দুটি লোকসভা আসন সহ রামনগর বিধানসভা কেন্দ্রের উপভোটে বিজেপির বিশাল সাফল্য সর্বভারতীয় স্তরে গৌরব তৈরি করেছে। রাজ্যের এই ফলাফল গোটা দেশে দারুণভাবে প্রশংসিত হয়েছে। রবিবাসরীয় সন্ধ্যায় বৃষ্টিস্নাত পথে দলের বিজয় উৎসবে অংশ নিয়ে এমনই অভিমত ব্যক্ত করতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। রাজধানী প্রগতি স্কুল মাঠে থেকে শুরু হয় বিজেপির বিজয় মিছিল। রামনগর বিধানসভা এলাকার নানা পথ ঘুরে বেড়ায় এই বিজয় মিছিল। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে পা মিলিয়ে হাঁটতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ এলাকার নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে। দলের এই বিজয় হাসিল করার অন্যতম কারিগর দলীয় কার্যকর্তাদের দেখা গেল উদ্দীপ্ত মেজাজে। কর্মীদের সেই উদ্দীপ্ত মেজাজকে আরো বাড়তি উৎসাহ যোগালো মুখ্যমন্ত্রীর উপস্থিতি। এদিন বিজয় মিছিল কর্মসূচি নিয়ে প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী জানান,
এবার স্পেশালি যে ঐতিহাসিক একটা রেজাল্ট আমরা সাত রামনগর আমরা পেয়েছি, আমাদের মেয়র সাহেবকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে ক্যান্ডিডেট করেছিলাম।
অভিদা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনারা সবাই জানেন বিপুল ভোটে উনি জয়ী হয়েছেন, একটা রেকর্ড। তো সেই রেকর্ডকে আমরা থামাতে চাইনি, আমরা ভাবলাম যে বৃষ্টি হোক আর যাই হোক আমরা এখানে বিজয় উৎসব করব এবং সেই উপলক্ষে এখানে আসা। এবং সারা ভারতবর্ষের মধ্যে এই রেজাল্ট নিয়ে মানে সাংঘাতিকভাবে আমরা প্রশংসিত এবং সবাই মানে ধন্য ধন্য করছে। এর জন্য আমি মনে করি আমাদের যে দীপক মজুমদার মহোদয়ের আজকের এই যে বিজয় উৎসব, সেটা সত্যিই আমাদের একটা বাড়তি একটা পাওনা।